বাংলার মুখ আমি দেখিয়াছি তাই আমি খুঁজতে না আর রূপ অন্ধকারে জেগে উঠে ডুমুরের গাছে চেয়ে দেখি ছাতার মতন বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি চারিদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ জাম বট কাঁঠালের হিজলের অশোকের করে আছে চুপ ফনী মনসার ঝোপে সচিবনে তাহাদের ছায়া পড়িয়াছে মধুকর ডিঙা থেকে না জানি সে কবে চাঁদ চম্পার কাছে এমনই হিজল বট তমালের নীল ছায়া বাংলার অপরূপ রূপ দেখেছিল বেহুলার একদিন গাঙুরের জলে ভেলা নিয়ে কৃষ্ণা দ্বাদশীর নদীর চড়ায় সোনালি ধানের পাশে অসংখ্য অসত্য বট দেখেছিল শ্যামার নরম গান শুনেছিল একদিন অমরায় গিয়ে ছিন্ন খঞ্জনার মতো যখন সে নেচেছিল ইন্দ্রের সভায় বাংলার নদী মাঠ ভাট ফুল ঘুঙুরের মতো তার কেঁদেছিল পায় নমস্কার